আপনি একটা তেল খেয়ে রুগী হচ্ছেন, সেখানে আছে পুরো কেমিক্যাল। আর এই যে organic extra virgin centrifugal extraction, এখানে একটু কেমিক্যালের স্পর্শ তো নাই, বরং এখানে আছে সকল নারকেলের যত উপকারী উপাদান সব কিছু। এই সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন হওয়ার ফলে এখানের যে উপাদানগুলো নষ্ট হয়ে যায় না। কিন্তু যখন আপনি নারকেলের তেল ঘানিতে ভাঙাবেন, তারপরে তেল বের করবেন, তো হিটে আসবে, হিটে আসলে অনেক কিছু নষ্ট হয়ে যায়। আর আমাদের যে পদ্ধতি গ্রামে, অর্থাৎ নারকেলকে ফালি ফালি করে কেটে উঠানে শুকানো হয়, সেটাকে নিয়ে তারপর মেশিনের ভিতর দিয়ে ভাঙানো হয়, একদিক থেকে খোল বের হয়, একদিক থেকে তেল বের হয়। ওটা হচ্ছে কয়েক রকম হিটে আসে। একে তো হচ্ছে রোদে থাকলো, তারপর আবার ওই মেশিনের ভিতর দেখবেন যখন ঘানি থেকে বের হয়, ওই যে আপনার যে খৈলগুলো বলে আমরা মাছরে খাওয়াই, মানুষও খাইতে পারে নারকেলের খোল, তো ওগুলো দেখবেন অনেক গরম গরম বেরোচ্ছে। আমি নিজে আমাদের গ্রামে অনেক নারকেল গাছ ছিল। তারপর আমি ছোটোবেলায় যখন গ্রামে ছিলাম আমরা নিজেরাই ঘানিতে যাইতাম, তারপর ওগুলো মাঝে মাঝে খাইতাম, বেশি খাইলে আবার পেট ব্যথা করতো, আবার ওই পুকুরে নিয়ে মাছরে খাওয়াইতাম বা বস্তার মধ্যে বাইন্ধে রাখতাম। তো এটার সাথে আমি নিজেও জড়িত ছিলাম। তা এই প্রক্রিয়াটা আমরা জানি। আবার অনেকে কি করে, ওই যে হিট দিয়ে করে, ঘরে করে, হোয়াটএভার। এই সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন হচ্ছে এমন একটা মেশিনে দেওয়া হয় যে এটার ভিতরে ঘূর্ণায়নের মাধ্যমে এটা একটা আলাদা হয়। যেমন আমাদের রক্ত সিরামকে রক্তের কোষ থেকে আলাদা করা হয়, তো সেন্ট্রিফিউগাল মেশিনের ভিতরে টেস্ট টিউবটা রেখে দিলে ঘুরে ঘুরে এই রক্তরস এবং কণিকা আলাদা হয়। তো ঠিক এরকম এটা হলো সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন। তো এই সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন প্রসিডিউরটা অত্যন্ত ব্যয়বহুল বিধায়, আর উৎপাদনের প্রতিটা ক্ষেত্রে যেমন বাতাস, যেই নারকেল গাছটা আছে সেই এলাকার বাতাস, পানি, জমি, এটা কেমিক্যাল ফ্রি কিনা সেটা দেখা হয়, এবং নারকেলটা আদি জাতের কিনা সেটা দেখা হয়। এবং পুরো প্রক্রিয়ার ভিতরে প্রায় 90 থেকে 95টা ক্রাইটেরিয়া ফুলফিল করলে একটা ইউএসডি organic সার্টিফিকেশন তারা এটা দেয়। তো তার মানে অনেকগুলো বিষয় দেখতে হচ্ছে যে আপনার মাটি কেমন, তারপর হচ্ছে বাতাস কেমন, পানি কেমন, এবং গাছের যে আদি জাত কিনা নারকেলের, এবং তারপর পুরো প্রক্রিয়ার ভিতরে কোনো কেমিক্যালের স্পর্শ ছাড়া। তো এটা হচ্ছে একদম পিওর একটা খাঁটি নারকেলের তেল, যেখানে নারকেলের সকল গুণাবলী উপস্থিত, কিন্তু এখানে কোনো কেমিক্যালের ইয়া নেই। আর আরেকটা তেল আপনারা যেটা রেগুলার খাচ্ছেন সেটা হচ্ছে পিওর কেমিক্যাল।
যেখানে কোনো আসল জিনিস নাই বললেই চলে। তাহলে এখন একটা তেল খেয়ে আপনি হবেন রুগী। এখন ওই তেলটা আপনি টাকা দিয়ে খাচ্ছেন, রুগী হচ্ছেন। গ্যাসের ওষুধ টাকা দিয়ে খাচ্ছেন, রুগী হচ্ছেন। তারপরে পরবর্তীতে হার্ট অ্যাটাক হচ্ছে, সেখানে আবার আপনি রিং পরাচ্ছেন অনেক টাকা খরচ করে। তারপর আবার ওপেন হার্ট সার্জারিতে অনেক টাকা খরচ করে ওপেন হার্ট সার্জারি করাচ্ছেন। এছাড়া রেগুলার ডাক্তারের ভিজিট দেওয়া, নিয়মিত ওষুধ খাওয়া, পরীক্ষা নিরীক্ষা করানো এবং মাঝে মাঝে হাসপাতালে ভর্তি হওয়া। তার মানে আপনি দুই দিকে খরচ করছেন, খেয়ে একটা খরচ করছেন, আর তেল তো আর কেউ কম খায় না ভাই, 10 লিটার মিনিমাম লাগে মাসে। আর রোজার মাসে যাদের অন্য মাসে 10 লিটার, রোজার মাসে লাগে 20 লিটার। তো তাহলে সে টাকা দিয়ে বিষ খাচ্ছে। তো এখন আপনি নিজের টাকায় বিষও খাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, আপনি অসুস্থ হচ্ছেন এবং আপনি নানান সমস্যার ভিতরে জর্জরিত অবস্থায় পড়ে আছেন। তাহলে এই বিষয়গুলো আপনাদের উচিত সবাই নিজে জানা, অন্যদেরকে সতর্ক করা, অন্যদের মাঝে শেয়ার করা। তা আমি অনুরোধ করব আপনারা এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে সবাইকে জানাবেন।